D F O sir, Birbhum division, সকলকে অনুরোধ জানাচ্ছি প্রদীপ প্রজ্বলনের অংশীদার হওয়ার জন্য।
থাকলো আর তাহলে গেল কি করে? কে হারাচ্ছে, কোথা থেকে? এরা কি থাকতে চাইছে না? অবশ্যই এই স্পিসিসটাই, যেহেতু এই গঙ্গাটা বইছে সারাক্ষণ, এই গঙ্গাটার মধ্যে এরা চেষ্টা চালিয়ে যাওয়ার মধ্যে মানুষ যে তার গঙ্গার যে পুরো সুযোগ সুবিধাগুলো যে বহন করতে গিয়ে তারা বুঝতে পারছে না যে এই লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। এক্সাম্পল হয় গ্যাঞ্জেটিক ডলফিন, ধরুন কেউ ইলিশ মাছওয়ালা,
তট বিপ্লাবিনী ধূসর তরঙ্গ ভঙ্গে মা পতিত তারিণী গঙ্গে ওগো মা পতিত তারিণী গঙ্গে গঙ্গে।
এত সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য ধন্যবাদ।
এখানে আমরা ছোটবেলায় দেখতাম অনেক শুশুক, ওই জলটা বাড়ার পরেই দেখতাম অনেক শুশুক দেখা যেত, কিন্তু বর্তমানে সেই শুশুককে আর আমরা দেখতে পাচ্ছি না। তো এই প্রাণীটি প্রায় বিলুপ্তির পথে। তো আমরা সবাইকে অনুরোধ করব আগামী দিনে যেন আমরা এই প্রাণীটিকে যেন বিচিয়ে তার মানে জীবন্ত দেখতে পাই এবং।
কুড়ি সাল থেকে ডলফিনকে ভারত সরকার এটাকেও কিন্তু যেমন করে ব্যাঘ্র প্রকল্প আছে তেমনি করে ডলফিন প্রকল্প স্টার্ট করেছে, যাতে একে বাঁচানো যায়। তো সেই হিসেবে দেখতে গেলে এটা শিডিউল ওয়ানের মধ্যে পড়ে গেছে। এডিএফও সাহেব যেটা বলছিল যে শিডিউল ওয়ানের যেসব প্রাণীরা আছে, শিডিউল ওয়ানের প্রাণীরা যেহেতু বিলুপ্ত প্রায় প্রাণীর সংখ্যার মধ্যে আসছে, তার জন্য তাদের প্রিজার্ভেশনের জন্য সরকার অনেক বেশি সচেষ্ট। সচেষ্ট আপনাদেরকেও হতে হবে, কেননা আপনারা যেহেতু গঙ্গাকে পরিবেষ্টিত হয়ে আছেন, আপনাদের জীবন জীবিকার সাথে যেহেতু গঙ্গা জুড়ে আছে, তার জন্য এই ডলফিনকে বাঁচানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আপনাদেরকেও হাতে হাত মেলাতে হবে।
যে সমস্ত জলজ প্রাণী রয়েছে, যে প্রাণ সম্পদ রয়েছে, সেইটা আমরা ক্রমাগত হারিয়ে ফেলছি, বিলুপ্ত হয়ে যাচ্ছে। তার প্রধান কারণ কিন্তু আমরাই, কারণ আমাদের সচেতনতার অভাব, আমাদের মনুষ্য জগৎ, আমরা যেভাবে বর্তমানে চলাফেরা করছি, নিজেদের বাঁচার তাগিদে আমরা চারপাশ থেকে আমাদের পরিবেশের বহু মূল্য, বহু প্রাণীকে আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি। তাই জন্যই আজকে আমাদের এই অ্যাওয়ারনেস ক্যাম্প। আপনারা সবাই জানেন, একটু আগে এডিএফও স্যার যেটা বললেন, এক জলই জীবন। আমরা যদি মা গঙ্গাকেই না বাঁচাতে পারি, তাহলে সেটা তার যে, যে জল বাঁচানোর জন্য বা জলকে দূষণমুক্ত করবার।
আমাদের পরবর্তী বক্তা, এই যে বিরাট বড়।
সমস্ত ছবিগুলো আমার হাতে তোলা, আর আমি দেশ বিদেশ।
পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় বিকাশ।
ছিলাম। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তর, সেই দপ্তরগুলো কিন্তু প্রত্যেকটি দপ্তর তারা যে আছে সেই ভূমিকাটা কিন্তু তাদের এই চলা ফেরা এবং তাদের সমস্ত প্রক্রিয়া করার বিষয়ে আমরা জানতে পারি। সেই রকমই এরকম একটা প্রক্রিয়া যেটা নিয়ে আজ আমরা এখানে বসেছি। আমরা জানি যে আমাদের বাংলার বিভিন্ন দপ্তরের মতো আমাদের বন্য প্রাণী সংরক্ষণ থেকে আরম্ভ করে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা থেকে আরম্ভ করে গাছ লাগানো থেকে আরম্ভ করে যে জিনিসগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন এবং আমরাই বাঁচতে পারবো না, আমরা নিজেরাই বাঁচতে পারবো না, মনে করবো যে এটা গঙ্গায় এই জিনিসগুলো হলো আর না হলো, ডলফিন থাকলো আর না থাকলো, এটা আমার ব্যাপার নয়। যেমনভাবে আমরা দেখি যে একটা পাড়াতে ডায়রিয়া হচ্ছে।
জন্য সংসার চালানোর জন্য কর্মসংস্থান করি, সংসার চালানোর পরে কিছু সঞ্চয় করি ভবিষ্যতের জন্য রেখে দেওয়ার জন্য। আজকে দেখুন, আমরা একদিন ছোট ছিলাম, আজকে একটা বয়সের জায়গায় এলাম। আমাদের আগে যারা ছিল তারা উপরে চলে গিয়েছেন, স্বর্গবাসী হয়েছেন। আবার আমাদের যারা আগামী দিনে আসছেন তাদের জন্য কিছু সঞ্চয় করছি। যেমন অর্থনৈতিকভাবে ব্যাংকে সঞ্চয় করছি, আমরা সম্পত্তি বাড়াচ্ছি, সেই রকম এই পরিবেশটাকেও কিছুটা সঞ্চয় করে রেখে যেতে হবে। আপনারা এখানে বসে কতটা শান্তিতে থাকেন, আপনারা যদি একবার কলকাতা শহরে যান বা বর্ধমানে যান, তফাৎটা তখন বুঝতে পারবেন যে কতটা ভালো আছেন কলকাতাবাসীর থেকে বা বোম্বেবাসীর থেকে।
অর্থ শুশুক আগে বাঁচবে, তারপর তো পর্যটন তৈরি করে ব্যাপার। তো আমরা এই জায়গাটা আমাদের এখানে শুশুক টুসুক আগে থেকে ছিল, এরকম একটা ডিস্ট্রিক্টে একটা সমীক্ষাতে পাওয়া গিয়েছে যে এইখানে বেশি ফারাক্কা থেকে এই ডিস্টেন্সটা এমন একটা জায়গায় ছিল যে শুশুক যাওয়া এবং আসা এবং এদের এর ফলে শুশুকের জন্ম জন্ম হওয়া অনেক কিছু নির্ভর করতো। কিন্তু এখন যেহেতু শুশুক ওই ওইদিকে ফারাক্কা ব্রিজের উপর থেকেও আসতে পারছে না বা এদিকে শুশুকরা ওদিকে যেতে পারছে না ঠিকমতো, যার ফলে শুশুকের মিলন না হওয়ার জন্য শুশুকের জন্ম কম হচ্ছে, আবার শুশুকগুলোকে নষ্টও করছে কিছু অসাধু ব্যক্তি। সেই হিসাবে আমরা আমাদের গভর্নমেন্টের তরফ থেকে, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা চেষ্টা করছি বন্যপ্রাণী সংরক্ষণের নিয়ম অনুযায়ী আমরা যাতে এগুলোকে আরও বাঁচানো যায়, এগুলো যদি আরও বেশি বাঁচানো যায়। এমনি শুশুক খুব শান্তিপ্রিয় এবং খুব সুন্দর, মানুষের সঙ্গে মানে খুব মানুষকে ভালোবাসে, মানুষ ওদের ভালোবাসে। তো সেই রকম শুশুককে আমরা তৈরি করতে পারলে আমাদের এমনি গঙ্গার ধার একটা সুন্দর জায়গা, একটা শান্ত পরিবেশের জায়গা, সেখানে তাহলে আমাদের একটা পর্যটন বা বিভিন্ন মানুষের আগমন ঘটবে। এমনিই লাখ লাখ মানুষ এখানে গঙ্গা স্নান করতে আসে প্রতি বছরই, এখানে প্রতি বাড়ি আসে। আর এখানে একটা স্নিগ্ধতা সবসময় বজায় থাকে গঙ্গার জন্য, সবুজের জন্য। আবার যদি সমুদ্রের এই যে বিন্যাস, সাগরের যে বিন্যাস এবং নদীর যে বিন্যাস, গঙ্গার যে বিন্যাস, সেই বিন্যাস যদি আমরা ঠিকমতো আমরা রক্ষা করতে পারি তাহলে নিঃসন্দেহে এখানে আরও আরও উন্নয়ন হবে, আমাদের এলাকার উন্নয়ন হবে, মৎস্যজীবীদের এখানকার মৎস্য বা যে যা নিয়ে জীবিকা হবে তাদের উন্নয়ন হবে, এবং তাদের উন্নয়ন হলে এখানে মানুষের আরও সমাগম হবে এবং প্রচুর মানুষ এখানে আসবে, তাহলে এখানে একটা পর্যটন কেন্দ্র হবে। সে দূর সুদূর প্রসারী চিন্তা করে কিন্তু আমরা এই প্রোগ্রামগুলো করছি এবং সেই মতো করে আমাদের এই মিটিং অধিবেশনগুলো জেলার অফিসার থেকে রাজ্যের অফিসার থেকে সবাই এখানে আসছে। আমার জেলার সভাধিপতি এখানে থেকে আরম্ভ করে এসডিও ম্যাডাম থেকে আরম্ভ করে জেলার ফরেস্ট অফিসার থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পর্ষদ সবাই আমরা এখানে সচেষ্ট রয়েছি এবং এটা আমরা করব। এবং পরবর্তীকালে সেই সেই তার দূর প্রসারী হিসাবে এখানে পর্যটন কেন্দ্র হবে এবং সেই মতো করেই আমাদের রাজ্য এবং রাজ্য সরকার এবং জেলা সেই প্ল্যান নিয়ে আমরা এগোচ্ছি।